আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতেছেন অলরেডি আমাদের এই গাড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো এই গাড়িটা কোথায় যাবে, কোথায় থেকে আসছে, সবই বিস্তারিত আপনারা দেখতে পাবেন বা এই গাড়ির মালিকের সাথে সরাসরি কথা বলে নেবেন। আপনাদের যদি এই ধরনের ধান মারা মেশিন লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এই মালিক কোথাকার বা কোথায় থেকে আসছে আমি সরাসরি এখন চলে যাব ওই মালিকের কাছে। নমস্কার দাদা, ভালো আছেন তো?
ভালো।
যাই হোক, আপনি এখানে যে কাউসার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এখানে গাড়ি তৈরি করতে দিছিলেন, কথার সাথে কি কাজের মিল আছে?
জি।
আপনি একটু এই ক্যামেরার দিকে তাকান, তাছাড়া হয়তো দর্শক মন খারাপ করবে। তো যাই হোক, কথার সাথে কাজের মিল আছে তো?
জি।
আপনি কতদিন আগে গাড়িটা দিছিলেন?
এক মাস আগে।
আপনি নিয়ে সর্ষে মারাই করবেন?
জি।
আচ্ছা, যাই হোক, তো আপনার কোন জেলা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ জেলা।
আচ্ছা, যাই হোক, তাহলে আপনার এলাকায় যদি এই ধরনের গাড়ি তৈরি করতে চাই অবশ্যই তো এখানে নিয়ে আসবেন।
জি।
আচ্ছা, তাহলে আপনাকে একটু কষ্ট দিলাম, ভালো থাকেন। হ্যাঁ।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখলেন এই মালিকের সাথে কথা বলালাম, উনি সিরাজগঞ্জ থেকে আসছে। তো যাই হোক, আপনাদের যদি এই ধরনের ধান মানা মেশিন বা লাগে তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসতে হলে অবশ্যই ফোনে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের আসতে একটু সুবিধা হবে। তো এটা আমাদের লাস্ট গাড়ি সরিষার। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এই বলে আমার ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।